দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এদিকে চল। আপনার একটা তোমার নাম কি তাহলে? আমি নিয়ে নিচ্ছি, দাঁড়ান। ছবিটা ফেস করতে হলে আমাদের কোথায় বাবা বললো
যে পঞ্চায়েতের সাংসদ এবং মাননীয় আমাদের
আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি।
এমপি এসেছিলেন, আর তাদের দেখে খুবই আনন্দিত হলাম। আর আমি পঞ্চম স্থান অধিকার করেছি এবং তাদের আমাদের আমাকে গ্রিটিংস দিয়েছেন এবং খুবই আনন্দিত। আমি খুবই তাদের কাছে থ্যাঙ্কফুল।
দাদা, এর আগেও আমরা যে কথা বলেছিলাম যে পড়াশোনার ক্ষেত্রে কিরকম কি পড়াশোনা, সেই পার্টটা যেমন বলবে, আর এই তুমি আগামী দিনে কি হতে চাও আর একবার সেই কথাটাই আমরা বলবো।
আগামী দিনে আমার ইচ্ছা ওই ইঞ্জিনিয়ারিং এবং জয়েন্ট এন্ট্রান্স লাইনে যাওয়ার দিকে। আর পড়াশোনার ব্যাপারে মানে আমি টেক্সট বইটাকে খুব ভালো করে ফলো করতাম, আর টেক্সট বইয়ের লাইন বাই লাইন খুঁটিয়ে পড়তাম, আর টেক্সট বইয়ের সমস্ত লাইনগুলোকে মনে রাখার চেষ্টা করতাম।
যারা আগামী দিনে মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
যে আর্টসের সাবজেক্টগুলো লাইন বাই লাইন পড়তে হবে এবং হিস্ট্রি, বেঙ্গলি আর ইতিহাস বইটাকে প্রায় মুখস্থের মতো করে ফেলতে হবে।
তাহলে সাফল্য আশা করি। তোমার নাম, কত নম্বর?
Sinchan Nandi, six ninety one.
Thank you.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সিঞ্চন নন্দী রাজ্যে পঞ্চম হয়েছে মাধ্যমিকে, এবছরের মাধ্যমিকে পঞ্চম। তো আমাদের আরামবাগের দিক থেকে বলবো ও প্রথম। এটা একটা বিরাট গর্বের বিষয়, আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। শুধু এটাই নয়, ওর যে বোন, ওরা যমজ, ও সৃজা, সৃজাও কিন্তু খুব কিছুতে কম যায় না। আমাদের আমি বলবো মহিলা আমার ভালোই লাগছে, ও খুব ভালো ছশো আঠাশ নাম্বার পেয়েছে। ভাই বোনে এত সুন্দর রেজাল্ট করেছে। তো আমি প্রথমে আমি ধন্যবাদ ওদিকে তো ধন্যবাদ আমরা জানাবোই, কিন্তু আমি ওনার বাবাকে আমি আগে প্রণাম।
এই কি কথা, না না, একদম একদম না ম্যাডাম, উনি সম্মানীয় ব্যক্তি।
তো ওনার মাও আছেন, ওনার মাও আছেন। তো ওনার মা বাবার একটা আশীর্বাদ বা মা বাবার একটা গাইড বিরাট বড়, মানে ছেলে মেয়েদেরকে একটা বিরাট একটা জায়গাতে পৌঁছাতে সহযোগিতা করে। তারপরে তো স্কুলের শিক্ষক শিক্ষিকা, টিউশন মাস্টারমশাই এনারাও তো রয়েছেন। তো সব থেকে যেটা বড় ভূমিকা থাকে সেটা হচ্ছে বাবা মা। আমি এটা বারবারই বলবো, কারণ বাবা মা যে সহযোগিতা, বাবা মার ভালোবাসা, বাবা মার আদর যত্ন, সেটা যদি না থাকতো তাহলে অতটা সম্ভব হতো না সিঞ্চনের পক্ষে বা বোনের পক্ষে। এটা আমাদের কাছে আরামবাগের কাছে একটা বিরাট গর্বের বিষয়। ওরা আগামী দিন আরও অনেক অনেক বড় জায়গায় যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা।
দিদি, এই শুধু কি এই জায়গায় না আরো যে
না, এই জায়গা নয়, সিঞ্জনের আমি বাড়িতে এসেছি। আমি আমার গোঘাটে রয়েছে, আমি পুরশুড়া যাব, যে মহিলা মহিলা ছাত্রীটা রয়েছে, যে মহিলা মহিলাটা রয়েছে, আমি এখান থেকে বেরিয়ে ওনাদের বাড়ি যাব।
ছাত্রী
বাকিগুলো আমি বাড়ি যাওয়ার পথে আমি ওনাদের বাড়িতেও সাক্ষাৎ করবো। প্রত্যেককেই আমি একটা কথা বলবো, ঈশ্বরের কাছে একটা প্রার্থনা করি, যারা আজকে এত বড় পরিশ্রম করলে তো ফল পাওয়া যায়, সেটা এরা হচ্ছে তাদের উজ্জ্বল দৃষ্টান্ত।
পরিশ্রম করলে ফল পাওয়া,
পরিশ্রমের বিকল্প কিছু নেই, মানে পরিশ্রম করলে তো ফল সবসময় আসে, সেটা আমরা শুধু আমি নয়, এখানে আমরা যতজন আছি বা আরামবাগ লোকসভাবাসী আজকে দেখতে পাচ্ছি এটা। কারণ আমি প্রথমেই বললাম যে রাজ্যের পঞ্চম হতে পারে, কিন্তু আরামবাগের কাছে কিন্তু উনি কিন্তু প্রথম, এবং আগামী দিনও ও প্রথম হয়েই যাবে আশা রাখি।
আরামবাগের মুখ রেখেছে একরকম।
আরামবাগে একবারে সব কিছুতেই কিন্তু আরামবাগের মুখ, মাধ্যমিক বলুন, উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের জন্য তৈরি হয়ে থাকুন, দেখবেন আমরা আবার সকলে তাদের বাড়িতে যাচ্ছি, অনেকে ভালো, আমরা অনেকটা ভালো খবর পাবো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে।
ধন্যবাদ ম্যাডাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তিন মিনিট।
হ্যাঁ, এটা তিন মিনিটের পর।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় দেখা যায় কিন্তু যা হয় একই হয়,
ছেলে মেয়ের মধ্যে কোনো চেহারা দিকে বলুন, মুখের দিক দিয়ে কোনো মিল নেই।
না, আমাদের ওখানে যে এরা রয়েছে ভাই বোন, তারা একই রকম, আর কয়েকটা মানে দু ভাই যমজ, আমি আজও বুঝতে পারিনি।
প্রথম থেকেই মানে চোখ দিয়ে আলাদা।
হ্যাঁ, ওইগুলো একই রকম।
আমি আজও বুঝতে পারিনি।
মানে দুটো ছেলে বা দুটো মেয়ে হলে
হ্যাঁ,
হতেই হবে, কারণ আমাদের আমরা তো আমাদের কাছে যাবো।
সিজা হচ্ছে ছশো আঠাশ তো, ছশো আঠাশ তো, ছশো আঠাশ, খারাপ তো হয়নি।
হ্যাঁ। মানে এই আমাদের আমাদের গার্লস স্কুল থেকে সেকেন্ড হয়েছে।
আর একটু যে তোমার একজন ছশো ছিয়াশি হচ্ছে আপনার দশ নম্বর, আর ছশো একাশি হয়েছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।